আসসালামু আলাইকুম। ভাত না রুটি, কোনটা শরীরের জন্য বেশি ভালো? এই প্রশ্নে মানুষ দুই দলে ভাগ। কেউ বলে ভাত খেলে মোটা হই, আবার কেউ বলে রুটি শুকনো লাগে। তাহলে আসলে সত্যটা কি? আজ আমরা জেনে নেব ডাক্তার ও পুষ্টিবিদদের মতে ভাত আর রুটির আসল পার্থক্য কোথায় আর কোনটা আপনার শরীরের জন্য সঠিক। ভাত বনাম রুটি, আমাদের খাবার সংস্কৃতি। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ওডিশা বা বিহারের মতো অঞ্চলে ভাতই মানুষের প্রধান খাবার। অন্যদিকে পাঞ্জাব বা মধ্যপ্রদেশের মানুষ রুটি ছাড়া খাওয়াই সম্পূর্ণ হয় না। অনেকে মনে করেন রুটি মানেই ডায়েট ফুড আর ভাত মানেই ওজন বাড়ার কারণ, কিন্তু বিষয়টা এত সরল না। পুষ্টি বিশ্লেষণ। ভাত আর রুটি দুটোই কার্বোহাইড্রেট জাতীয় খাবার, তবে রুটিতে কিছুটা বেশি ফাইবার থাকে, বিশেষ করে যদি সেটা মোটা আটা দিয়ে তৈরি হয়। ডায়েটিশিয়ান নাজনীন হোসেন বলেন, যদি মিহি ময়দার রুটি খান সেটা ভাতের মতোই দ্রুত রক্তে চিনি বাড়ায়। অন্যদিকে পালিশ ছাড়া চাল বা ব্রাউন রাইস শরীরের জন্য তুলনামূলক ভালো।
খাবারটা কিভাবে খাচ্ছেন সেটাই আসল। ডাক্তার এম ওয়ালি বলেন, আমরা ভুলটা করি ভাত বা রুটি বেশি খেয়ে সবজি কম খেয়ে। যদি ভাতের সঙ্গে প্রচুর সবজি, ডাল বা দই খান, তাহলে ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়, মানে শরীরে চিনি ধীরে ধীরে প্রবেশ করে। এতে ডায়াবেটিসের ঝুঁকিও কমে। তাই ভাতকে খারাপ ভাবার আগে দেখুন আপনি সেটা কিভাবে খাচ্ছেন।
কখন রুটি ভালো হতে পারে? যাদের শারীরিক পরিশ্রম কম, অফিসে বসে কাজ করেন, তাদের জন্য রুটি তুলনামূলক ভালো বিকল্প, কারণ এতে ফাইবার বেশি, ফলে পেট অনেকক্ষণ ভরা থাকে। রুটি যদি সবজি, ডাল বা ডিমের সঙ্গে খাওয়া হয়, তবে এটি প্রোটিন ও ফাইবার দুটোই দেয়, যা শরীরের জন্য বেশ উপকারী।
এক চমকপ্রদ তথ্য তুমি কি জানো? ফ্রিজে রাখা ঠান্ডা ভাতে রেজিস্ট্যান্ট স্টার্চ তৈরি হয়, যা এক ধরনের প্রাকৃতিক ফাইবার। তাই গরম ভাতের তুলনায় ঠান্ডা ভাত হজমে সাহায্য করে এবং রক্তে চিনি বাড়ায় না তেমনভাবে। অঞ্চলের খাবার শরীরের সাথে মানিয়ে যায়। বিশেষজ্ঞরা বলেন, আমরা ছোটবেলা থেকে যে খাবারে অভ্যস্ত সেটাই আমাদের শরীরের জন্য বেশি উপযুক্ত। যেমন কাশ্মীরে ভাত প্রধান আর পাঞ্জাবে রুটি। তাই যেটাই আপনার শরীর মানিয়ে নেয় সেটাই আপনার জন্য সেরা। শেষ কথাটা বলবো, ভাত বা রুটি কোনোটাকেই একেবারে খারাপ বলা যায় না। সবকিছু নির্ভর করে আপনি কিভাবে খাচ্ছেন, কতটা পরিমাণে খাচ্ছেন আর আপনার শারীরিক কাজ আর জীবনযাত্রা কেমন। সুষম খাবারই হচ্ছে আসল চাবিকাঠি। তাহলে বলুন, আপনি কোন টিমে? টিম ভাত নাকি টিম রুটি? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Masgo Expalins চ্যানেলটিকে। ধন্যবাদ, ভালো থাকবেন।